মহিষাদল থানা এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই পুলিশ কর্মীর, গুরুতর আহত আরও এক পুলিশ কর্মী। গত মঙ্গলবার গভীর রাত্রে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। পুলিশের টহলরত গাড়ির সাথে ডাম্পারের ধাক্কায় ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে গভীর রাতে। মৃত্যু হয়েছে মহিষাদল থানার মেজবাবু জয়ন্ত ঘোষাল, এক পুলিশ আধিকারিক ও কনস্টেবল শেখ শাহানার। মহিষাদল থানা এলাকার গাড়ুঘাটা এই ঘটনা ঘটেছে। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার রাতে হলদিয়া মেছাদা 116 নম্বর জাতীয় সড়কে টহলের সময় গাড়ুঘাটায় এই দুর্ঘটনাটি ঘটে। গাড়ির মধ্যে ছিলেন মহিষাদল থানার মেজবাবু জয়ন্ত ঘোষাল ও কনস্টেবল শেখ হোসেন এবং তার আরও এক পুলিশকর্মী স্বপন দাস। সেই সময় হলদিয়ার দিক থেকে তীব্র গতিতে আসা একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের ওই জিপের পেছনে ধাক্কা মারে। রাস্তার পাশেই নয়নজলিতে পুলিশের গাড়িটি পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী। তাদের উদ্ধার করে তিনজনকে তমলুক জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করে। একজন কনস্টেবল স্বপন দাস গুরুতর আহত, তার চিকিৎসা চলছে। খবর পাওয়ার পরেই এলাকায় যায় পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। এই জায়গা যেখানে যে স্পটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই দুর্ঘটনাটি ঘটে। মহিষাদল থানা এলাকার গাড়ুঘাটা, এই গাড়ুঘাটা এই জায়গায় দুর্ঘটনাটি ঘটে গভীর রাতে। গতকাল গভীর রাতে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এই গভীর রাতে এই জায়গাতে গাড়ুঘাটা, গাড়ুঘাটা থেকে ঠিক এগিয়ে এলে এই পজিশনে এখানে গাড়ুঘাটা এই জায়গায় দুর্ঘটনাটি ঘটে। এক ডাম্পারের সাথে এই পুলিশের জিপের ধাক্কা, পেছন দিক থেকে ধাক্কা মারে ডাম্পারটি এবং উল্টে যায়। ফলে দুজনের মৃত্যু হয় পুলিশ কর্মীর। তাদেরকে তমলুক জেলা হাসপাতালে চিকিৎসা চলছে।
Smart News Bangla. Smart News Bangla.